আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, স্বাগতম জানাচ্ছি আরেকটি নতুন ভিডিওতে সাথিয়ার বোয়ালমারির হাটে। দর্শক, আজকে সাথিয়ার বোয়ালমারির হাট থেকে পেঁয়াজের আপডেট নিউজটা জানিয়ে দেব, আমাদের সাথেই থাকবেন। দর্শক, আজকে সকাল থেকেই জমজমাট ভাবে চলছে বেচা কিনা সাথিয়ার বোয়ালমারির হাটে। আজকে আঠারোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার। দর্শক, হাটে ঢুকেই চোখে পড়ে গেছে তা হলো আজকে পেঁয়াজের আমদানি অন্যান্য দিনের তুলনায় খুবই কম। কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ।
কত সময় আসছেন হাটে?
আসছে আধা ঘন্টা হলো।
আধা ঘন্টা। আজকে পেঁয়াজের আমদানি কেমন হাটে?
আমদানি তেমন বেশি না।
কোন জাত, কি জাতের পেঁয়াজ এটা আপনার?
এটা হলো কুইন কুইন পিস।
আর বড় পেঁয়াজ কত করে যাচ্ছে আজকে?
বড় পিস পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা না? ঠিক আছে কাকু, ধন্যবাদ আপনাকে। আড়ত ও খোলা বাজারে দুই জায়গাতেই পেঁয়াজের স্তূপ কম দেখা যাচ্ছে। ব্যবসায়ীদের সঙ্গে কথা বলে জানা গেছে কিছু এলাকায় এখনো পর্যন্ত পেঁয়াজ ওঠেনি, সেই কারণেই আজকে হাটে সরবরাহ কম হচ্ছে।
নতুন পেঁয়াজ।
নতুন পেঁয়াজ কিছু কিছু এলাকাতে এখনো ওঠে নাই বললেই চলে।
আলহামদুলিল্লাহ ভালো আছেন।
আজকের বোয়ালমারির হাটে নতুন পেঁয়াজ এবং পুরাতন পেঁয়াজের আমদানি প্রায় সমান সমান, তবে আমদানি কম থাকায় বাজারে দাম কমে কিছুটা স্থিতিশীল হলেও খুব একটা কমেনি। দাম যদি বলি, আজকে নতুন পেঁয়াজ বিক্রি হচ্ছে প্রতি মণ উনত্রিশশো টাকা থেকে একত্রিশশো টাকা পর্যন্ত নতুন পেঁয়াজ বিক্রি হচ্ছে। মান ও সাইজ, দাম ও তারতম্য দেখা যাচ্ছে। ভালো মানের পেঁয়াজের চাহিদা তুলনামূলক একটু বেশি বলেই চলে। তারপর এখন উঠবে নতুন পেঁয়াজ। দেখা যাক, নতুন পেঁয়াজের দাম অনেকটাই বাড়বে বলে জানিয়েছে ক্রেতা এবং বিক্রেতারা। দেখা যাক, আমাদের আজকের পরবর্তী ভাইয়ের সাথে কথা বলে দেখে আজকের পরবর্তী ভাইয়ের কাছ থেকে দাম কত যাচ্ছে। আসসালামু আলাইকুম দাদু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
আলহামদুলিল্লাহ। কোন গ্রাম থেকে আসছিলেন ভাইজান?
আমস থেকে।
কত সময় আসছেন হাটে?
এই বিশ মিনিট।
আজকে হাটে পেঁয়াজের আমদানি কেমন?
আমদানি তো কমে দেওয়া যাচ্ছে,
কম দেখা। কোন জাতের পেঁয়াজ এটা আপনার?
দেশি এটা।
দেশি না তাহেরপুরি? আজকে আপনার তাহেরপুরি সর্বোচ্চ দাম উঠছে কত?
কত যায় না, আমার সাড়ে সাতচল্লিশশো টাকা হচ্ছে।
আপনারটা সাড়ে সাতশো বলতেছে, মানে সাতচল্লিশশো টাকা না?
হ্যাঁ, হ্যাঁ, কতিছে।
ঠিক আছে দাদু ভাই, ধন্যবাদ আপনাকে। অন্যদিকে পুরাতন পেঁয়াজ বিক্রি হচ্ছে আজকে প্রতি মণ পঁয়তাল্লিশশো টাকা থেকে আটচল্লিশশো টাকা পর্যন্ত। পুরাতন পেঁয়াজের সরবরাহ কম থাকায় দাম এখনো তুলনামূলকভাবে বেশি রয়েছে। বিশেষ করে সংরক্ষণযোগ্য ভালো মানের পুরাতন পেঁয়াজের দাম একটু চড়াই আছে। ক্রেতাদের সঙ্গে কথা বলে জানা গেছে দাম কিছুটা বেশি হলেও প্রয়োজনের তাগিদে কিনতে হচ্ছে অনেকেই। আশা করেছেন সামনে যদি নতুন পেঁয়াজের আমদানি বাড়ে তাহলে দামটা আর কিছুটা কমতে পারে।
দর্শক, আমরা বাজার মনিটরিং করে যেটা জানতে পারলাম, আজকে নতুন পেঁয়াজ বিক্রি হচ্ছে উনত্রিশশো টাকা থেকে একত্রিশশো টাকা পর্যন্ত এবং পুরাতন পেঁয়াজ বিক্রি হচ্ছে পঁয়তাল্লিশশো টাকা থেকে উনপঞ্চাশশো টাকা পর্যন্ত। ঠিক আছে দর্শক, সবাই ভালো থাকবেন, যে ভালো শেষ নেই, সুখে থাকবেন, যে সুখের সীমা নেই, এই প্রত্যাশায় আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আমি রাকিব হোসেন, আসসালামু আলাইকুম।